সুপ্রভাত বন্ধুরা, শেষ পর্বে আপনাদের নিয়ে গিয়েছিলাম শ্রীরামপুরের দলকলের গা ছমছমে ইতিহাসে। এই অভিযানের পথ যেন শেষ হয় না, কারণ শ্রীরামপুরের ইতিহাস এতটাই গভীর, এতটাই বিস্ময়কর। আর সেই বিস্ময়ের পথে এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
সুপ্রভাত সবাইকে। সপ্তাহান্তের একটি উজ্জ্বল সকাল, অবশ্য খুব একটা উজ্জ্বল নয়, তবে তাপমাত্রা বেশি না হলেও আর্দ্রতাও খুব একটা নেই। So literally it is an enjoyable weekend. আজকে যাচ্ছি একটা ঐতিহাসিক রাজবাড়ির উদ্দেশ্যে এবং সেটার সাথে তার আশেপাশে লাগোয়া বেশ কিছু জঙ্গল এরিয়া আছে, সেটাও এনজয় করা যাবে। ঋষির পরীক্ষা শেষ, তাই ওকে নিয়ে বেরিয়ে পড়েছি। So let's see how this trip is gonna be.
শুরুতেই একটা আকর্ষণীয় ইতিহাস শোনাই। সময়টা ছিল 1755 সাল। বাংলার ইতিহাসের পাতায় তখন নতুন গল্প লেখা হচ্ছিল। শ্রীরামপুরে পা রাখে ডেনমার্ক, গড়ে ওঠে ইউরোপীয় উপনিবেশ। সেখানে বাঙালিয়ানার সাথে মিশে যায় পাশ্চাত্যের ছোঁয়া। ডেনিশ কলোনি হিসাবে পরিচিত শ্রীরামপুরে পরবর্তীতে ব্রিটিশ উপস্থিতি আরও দৃঢ় হয়। এই শহরে বাঙালি সংস্কৃতি আর ইউরোপীয় স্থাপত্য একে অপরের সাথে মিশে এক অভূতপূর্ব ঐতিহ্যের জন্ম নেয় সেই সময়। ব্যাপারটা বেশ রোমাঞ্চকর লাগছে না? বাংলার একটি শহর যেখানে আপনি এই তিনটি সংস্কৃতির ঝলক দেখতে পাবেন। কিছু প্রতিবেদন অনুসারে ডেনিশরা অবশ্য অনেক আগেই বাংলায় এসেছিল, কিন্তু পরে মুর্শিদাবাদের আলীবর্দী খানের কাছ থেকে বাণিজ্য অধিকার পাওয়ার পরে তারা বসতি স্থাপন করে। এর সাথেই তারা গভর্নর কর্নেল অলিভিয়ের অধীনে শ্রীরামপুরকে একটি সুপরিকল্পিত শহর হিসাবে গড়ে তোলেন। এই ইতিহাসের প্রেক্ষাপটে মাথা তুলে দাঁড়ায় গোস্বামী পরিবারের উপস্থিতি। 3 শতাব্দীরও বেশি পুরনো। 1815 থেকে 1820-র মধ্যে তাদের তৈরি করা এই বাড়িগুলি পরবর্তী সময় গোস্বামী রাজবাড়ি নামে পরিচিতি লাভ করে। আজ অবশ্য আমরা এটিকে serampore rajbari বলেই চিনি। নদীর তীরে আমার বাহনটিকে রেখে তার উল্টো দিকের রাস্তাটি ধরে এগোলাম রাজবাড়ির দিকে।
এসো এসো।
সরু গলিটি আজ এই শতাব্দীর মানুষের বাসস্থান পুরোটাই ঘিরে ফেলেছে। মনে হচ্ছে একটা ব্যস্ত পাড়ার মধ্যে দিয়ে হাঁটছি।
রাজবাড়িটা বেসিক্যালি শুরু হচ্ছে এইখান থেকে। এটা একটা প্রাথমিক বিদ্যালয় নাকি দেখলাম একটা, ও নর্থ এন্ড মডার্ন স্কুল, এটা বোধ হয় ভাড়া দিয়েছে, অনেকেই ঘুরতে এসছে, গাড়ি টাড়ি পার্ক করা।
আজ রাজবাড়িটি তার অতীতের মহিমাকে কিছুটা হারিয়ে বাণিজ্যিক ব্যবহারে রূপ নিচ্ছে, তবে সময় অনুসারে এটাই স্বাভাবিক। একটি স্কুল ভাড়া দেওয়া হয়েছে দেখলাম, শুটিং লোকেশনের কথাও শুনলাম, কিন্তু প্রাচীনকালের ঐতিহাসিক উপাদানগুলো এখনও বিদ্যমান।
গাইডেন্স সেন্টার।
এদের সেই সময় প্রতিপত্তি প্রায় চমকে দেওয়ার মতো। 11 লক্ষ টাকা হেঁকেছিলেন এই অঞ্চলটি কেনার জন্যে ড্যানিশদের কাছ থেকে। অবশ্য শেষে ড্যানিশরা 12 লক্ষ টাকায় বিক্রি করেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে।
এই হচ্ছে মেন গেট।
মেসোমশাই একটু দাঁড়া,
আমার কত বয়স?
এবং 85
96,
আমার বাবার থেকে 3 বছরের বড়।
এখনো পড়ে যাচ্ছে। এটা Serampore এর রাজবাড়ি, এরা হচ্ছে শ্রীরামপুরের জমিদার। অর্থাৎ এদের এতই সম্পত্তি, এখানকার যত স্কুল কলেজ মিউনিসিপ্যালিটি হাসপাতাল সবই এদের সৃষ্টি। এদের রাজার এইটা বাড়ি, রাজার নাম রাজা কিশোরীলাল গোস্বামী। এইখানে যে দাঁড়িয়ে কথা বলছি এটা রাজার ঠাকুর বাড়ি। এরা হচ্ছেন কৃষ্ণ ভক্ত, এদের 350 বছরের রাধা কৃষ্ণ আছেন। হ্যাঁ, ভিতরে রাধাকৃষ্ণ আছেন, এনার নিত্য সেবা হয়।
সেটা ভিতরে আছে।
ইনি সকালবেলা ওঠেন, মঙ্গল আরতি হয়, 9টার সময় পূজা হয়। এই এখন আমি এসেছি দুপুরবেলা ভোগ আরতি হয়ে শয়ন হয়ে গেল, আবার উনি 4টের সময় উঠবেন, আবার আমি সন্ধ্যাবেলা এসে হ্যাঁ ভোগ আরতি করে শয়ন করে দেবো নিত্য। এইটা রাজার ঠাকুর বাড়ি। আর ওই লাইনে রেলের ওপারে দেখছেন, এই রাস্তার ওপারে যে লাল বাড়িটা, ওটা রাজার বাড়ি, রাজা কিশোরীলাল গোস্বামী। ওটা ওরা বিবেকানন্দ নিধিকে দান করে দিয়েছে ওইটা।
ওই বাড়িটা আমি দেখলাম, হ্যাঁ।
হ্যাঁ, ওটা হচ্ছে বিবেকানন্দ নিধিকে দান করিয়ে দিয়েছে। এদের এখানে 5-6টা বাড়ি, কলকাতাতে বাড়ি, বেনারসে বাড়ি প্রচুর আছে। তবে এখানে এদের যা বাড়ি, এখানে এর পেছনে 3টে বাড়ি আছে। একটা বাড়িতে এক ভদ্রমহিলা এদের জ্ঞাতি থাকে আর কি। আর এদের দুর্গা পুজো হয়, দুর্গা পুজো 350 বছরে। কিন্তু পুজোর সময় যে যতই বড় লোক হোক, যার যতই গাড়ি থাকুক কেন, প্রত্যেককে ওই দুর্গা পুজোর সময় আসতে হবে। এবারে একটা ঘটনা আছে, এদের এখানে দুর্গা ঠাকুর ওই দালানে তৈরি হয়। এটা কিন্তু দেবত্ব সম্পত্তি। আমরা যেমন দেবত্ব সম্পত্তিতে 4 বছর পুজো করলে বলি ছটিয়ে নিন, দেবত্ব সম্পত্তি হয়ে যাবে, এনার রাধা মাধব তাই হয়। রাধা মাধবকে আমাদের জিজ্ঞেস করতে হয়, এইবার ঠাকুর হয়ে গিয়েছে, ঠাকুরকে পুজোর দালানে উঠবে? ওনার পায়ের ফুল পড়লে আমরা বলি ঠিক আছে পুজোর দালানে। এবার দুর্গা পুজো পুজোর দালানে হলো, দশমীর দিন 10টার মধ্যে ওনাকে দুর্গাকে বা দালান থেকে নামিয়ে দিয়ে আমরা ওনাকে কাপড় চোপড় পরিয়ে রামসীতা সাজিয়ে ওই দুর্গার আসনে বসিয়ে দেবো। তারপরে এদের বাড়ির আত্মীয় স্বজন মেয়ে ছেলেরা আসবে। এদের আগে ঠাকুর নৌকায় ঘুরতো, এখন নৌকায় ঘোরে না, কাঁধে করে যায়। সবাই মিলে গিয়ে বিসর্জন দিয়ে এসে আবার এখানে এসে হাজির হলো। আমরা পুরোহিত, আমরা আরতি করলাম, ভোগ দিলাম, দিয়ে যে যার কোলাকুলি করলো, করে মিষ্টি খেয়ে যে যার বাড়ি চলে গেল। আমরা আবার ভগবানকে নিয়ে গিয়ে তার খাটে শুইয়ে দিলাম। এই নিত্য নৈমিত্তিক এইটুকুনি বলতে পারি।
আচ্ছা,
আর এটা আনুমানিক প্রায় 200 বছর পুরনো, 350 বছর।
350 বছর। হ্যাঁ। আর এখানে একটি গোপাল আছে, সেই গোপালটি হচ্ছে 1200 বছর পূজিত হচ্ছে, অদ্বৈত মহাপ্রভু দেয়া গোপাল।
হ্যাঁ,
অদ্বৈত পাঠ যে ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অদ্বৈত মহাপ্রভু।
ইয়ের সামনে
মানে নিমাই কন্যা।
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুরের অদ্বৈত মহাপ্রভু। শান্তিপুরের অদ্বৈত মহাপ্রভুর একটি মেয়ে ছিলেন, সেই মেয়ে এদের বাড়ি কার সঙ্গে বিয়ে হয়েছিল, তা তিনি ওই তার সন্তানাদি না থাকায় কন্যা সন্তানকে ওই গোপালটি দিয়ে গিয়েছিলেন। সেই গোপালটি এদের বাড়ি 1200 বছর পূজিত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক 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 আপনাকে ধন্যবাদ, শুভেচ্ছা রইল।
আমাদের এখন না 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 না, ঠিক ঠিক।
আপনি আরো 100 বছর শতায়ু হোক আপনার।
আর আমি কৃষ্ণ কালো বলে সকল রাধে চাই, হরি হরি বল, হরি হরি বল।
বর্ষিয়ান ঠাকুর মহাশয়ের থেকে সংক্ষিপ্ত ইতিহাস জানার পরে আমরা এগোলাম প্রাসাদটির অন্দরমহলের দিকে। পাণ্ডিত্য, ঐতিহ্য এবং পারিবারিক দৃষ্টিভঙ্গির এক অপূর্ব মিশ্রণে নির্মিত এই বাড়ির ইতিহাস যেন এক জীবন্ত দলিল। অবশ্য পরের দিকে পারিবারিক ঐক্যে ফাটলেরও একটা অধ্যায় আছে। যাই হোক, শ্রীরামপুরের গোস্বামীদের মালিকানাধীন এই প্রাসাদটি 1815 থেকে 1820 সালের মধ্যে হরিনারায়ণ গোস্বামীর পুত্র রঘুনাথ গোস্বামী বানিয়েছিলেন। একটি প্রচ্ছদে পড়লাম তিনি কলকাতার ব্যবসা প্রতিষ্ঠান জন পামার অ্যান্ড কোম্পানির এজেন্ট হিসেবে কাজ করতেন। ঢুকেই চোখে পড়ল একটি নাট মন্দির এবং তার পাশে তিনটি শাখা। প্রতিটি শাখায় ইউরোপীয় স্থাপত্যশৈলীর বিশদ বিবরণ এবং অলঙ্করণ প্রতিধ্বনিত হয়। এই রাজবাড়ির সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হলো এই নাট মন্দির, যা চাঁদনি নামে পরিচিত। 120 ফুট বাই 30 ফুট চওড়া একটি ছাদযুক্ত উঠান। জানলাম পূর্বে এই জায়গাটি একটি বিশাল পুকুর ছিল, যা গৃহস্থালির বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত হতো। কিন্তু একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যখন রঘুরাম গোস্বামীর জ্যেষ্ঠ পুত্র আত্মারাম মাত্র 5 বছর বয়সে সাঁতার কাটতে গিয়ে এই পুকুরে ডুবে মারা যান। এই দুর্ভাগ্যজনক ঘটনার পর পুকুরটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয় এবং নাট মন্দির বা চাঁদনি নির্মাণ করা হয় ঠিক এই জায়গায়। ছাদকে ঠেকানোর জন্যে মোট 24টি করিন্থীয় স্তম্ভ রয়েছে, যার উচ্চতা 32 ফুট এবং ব্যাস 5 ফুট। চুনার পাথর ব্যবহার করে মেঝে স্থাপন করা হয়েছিল। ছাদ এবং বিমগুলি নেপাল থেকে আমদানি করা বিশেষ শাল কাঠ দিয়ে তৈরি।
এর গঠনে আপনি একটা স্বতন্ত্র ইউরোপীয় স্থাপত্যশৈলী দেখতে পাবেন। এই রাজবাড়িতে দুর্গাপূজা গত 300 বছর ধরে চলে আসছে। ঠাকুরদালানটি দেখতে বেশ জাঁকজমকপূর্ণ। এর নির্মাণ শৈলীতে আপনি প্রাচীনকালের সৌন্দর্য দেখতে পাবেন। ঠাকুরদালানে দেখলাম পুরনো গ্যাসের বাতি রয়েছে, যা দেখতে অসাধারণ। মেঝে মার্বেল পাথর দিয়ে তৈরি, যা এক ধরনের লালচে পাথর বা বাফ রঙের পাথর, যেটা প্রাচীন ভারতীয় স্থাপত্যে ব্যাপকভাবে ব্যবহৃত হতো।
এখানে শুটিং হয় বলে বেশ ওয়েল মেনটেন্ড, চারিদিকে রং টং করা, আর বিশেষ করে কড়িবর্গাটাও সাদা আর লাল দিয়ে রং করা, তার মানে very well maintain, maintain as in from a cosmetic perspective, কারণ এই থামগুলো তো অরিজিনাল হতেই পারে না, তখনকার দিনে চুন সুরকি দিয়ে তৈরি করা হতো, এটা তার উপরে প্লাস্টার করে কালার করা হয়েছে। বাইরে দেখলাম শুটিংয়ের জন্য যোগাযোগ করুন, মানে এখানে ফুল অন শুটিং হয়। কি শুটিং হয় সেটা পুরোহিতের ভাইপো যিনি আছেন ওনার থেকে জেনে নেবো। বাট ওপরে অনেকটা লেগেসি টাইপের ব্যালকনি আছে, which looks very good. আর আমার ঠিক পিছনেই মন্দির, মন্দিরটি এখন অবশ্য বন্ধ। পুরোহিতের সাথে কথা হলো, উনি জাস্ট শয়ন করিয়ে বেরোলেন, আবার হয়তো বিকালে বা সন্ধ্যেবেলা খোলা হবে।
এখানেই শুটিং হয়েছিল 2012 সালে তৈরি বাংলা চলচ্চিত্র ভূতের ভবিষ্যতের বেশ কিছু অংশ। এছাড়াও বহু ছায়াছবি, ওয়েব সিরিয়াল, টিভি অনুষ্ঠানেরও শুটিং হয়েছে এখানে। প্রি ওয়েডিং শ্যুটেও লোকজন আসেন এখানে। এই জায়গাটি এখন বিভিন্ন উৎসব, বিবাহ এবং সামাজিক সমাবেশের মতো উদযাপন অনুষ্ঠানে, এমনকি নাটক মঞ্চস্থর জন্যেও ব্যবহৃত হয়। এইবার আরেকটা বাড়ি গল্প বলি। আপনারা পুরোহিতের মুখে কিশোরীলালের নামটা শুনেছিলেন। তিনি হলেন রঘুরাম গোস্বামীর নাতি। চার ভাইয়ের মধ্যে বনিবনার সমস্যা আগে থেকেই অনুমান করে 1908-এ 1.5 লক্ষ টাকা ব্যয়ে নদীর তীরে এই প্রাসাদযুক্ত বাসস্থান বানিয়েছিলেন এবং পরবর্তীকালে 1910-এ এই বাড়িতে পরিবার নিয়ে চলে আসেন রিভার সাইড। এই ভবনটি বর্তমানে বিবেকানন্দ নিধিকে দেওয়া হয়েছে, তবে রঘুরামের মূল রাজবাড়ির চেয়ে অনেক ভালো অবস্থায় রয়েছে আপাতত। অতীতের এক অধ্যায় মনের আঙ্গিনায় নিয়ে বাড়ি ফেরার পালা। পথে পড়ল জননগর ব্যাপটিস্ট চার্চ। Serampore rajbari এই অভিজ্ঞতা ছিল সময়কে ছুঁয়ে দেখার মতো। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি গল্পে।